আসসালামু আলাইকুম। আপনি কি একটি বাবা মাকে সুন্দর উপহার দিতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বেশিরভাগ বাবা মাই সন্তানের কাছে মুখ ফুটে কোনো কিছু চায় না, আর সন্তানের উচিত তাদের চাওয়ার আগে প্রয়োজনগুলো পূরণ করা। বাবা মায়ের হাতে টাকা পয়সা দেওয়ার পাশাপাশি মাঝে মধ্যে উপহার দেওয়া হয়ে উঠতে পারে ভালোবাসার একটি সেতু বন্ধন। চলুন দেখি আমাদের এই বাবা মা উপহার প্যাকেজে কি কি আছে। প্রথমে পাচ্ছেন মায়ের জন্য একটি টাঙ্গাইল শাড়ি। এটি শাড়ির বডির অংশ এবং এটি শাড়ির আঁচলের অংশ। এরপর পাচ্ছেন বাবার জন্য একটি হান্ড্রেড পার্সেন্ট চিকন সুতার পাঞ্জাবি, বুকে, গলা এবং হাতা এমব্রয়ডারি কাজ করা। সাথে পাচ্ছেন একটি কিং সাইজ মেড ইন তুর্কি জায়নামাজ। এটি লম্বা একশো বাইশ সিএম এবং চওড়া বাহান্ন সিএম। পেছনে খোদাই করে মেড ইন তুর্কি লেখা আছে। এরপরে পাচ্ছেন একটি নিটিং করা টুপি, এটি ফ্রি সাইজ, সবার মাথার জন্য পাচ্ছেন একটি লর্ডস ব্র্যান্ডের বিখ্যাত আতর, একটি সুমিষ্ট ঘ্রাণ এবং একটি একশো দানার পাথরের তাসবি, একটি পাকিস্তানি সফট মেসোয়া এবং সবশেষে পেয়ে যাচ্ছেন দুই পিস চকলেট। আমাদের এই উপহার প্যাকেজটি দেশ এবং বিদেশ থেকে অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর ইনবক্স করুন অথবা whatsapp এ মেসেজ করুন। ইনশাআল্লাহ আমরা বাহাত্তর ঘন্টার ভিতর হোম ডেলিভারি পৌঁছে দেব আপনার ঠিকানায়। যেখানেই থাকুন ভালো থাকুন, বাবা মায়ের মুখে হাসি ফুটিয়ে তুলুন।